নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আমি তনিমা। এই যে সোনাইকে সকালবেলা তরকারি আর একটু ডিম সেদ্ধ দিয়েছি, ভাত মেখে খাইয়ে দিচ্ছি আমি। তো তরকারি আর ডিম সেদ্ধ খেয়ে সোনাই যাবে এখন ড্রয়িং ক্লাসে। আজ তো রবিবার, সকাল থেকে ব্লগটা শুরু করিনি, একটু বেলা করে শুরু করলাম। সোনাইকে ড্রয়িং ক্লাসে দিয়ে আসার পর বরমশাই এই যে কলার কাঁদিটা পেরে নিচ্ছে, আর তার সাথে এই যে কলা গাছটাও তো কেটে দেবে, কারণ এই যে থোরটাও নেবে।
কলার কাঁদিটা ঘরে রেখে দিয়ে এসেছে বড়মশাই, এসে এখন এই গাছটা কেটে নিচ্ছে। তো দুজনে মিলেই করছিলাম, আমি একটু ভিডিও করছিলাম, আর এই কলা গাছটাকে আমি ওপাশটা সরিয়ে দেবো, বরমশাই আমাকে একটু এগিয়ে দিলেন। তো চারপাশটা বেশ একটু গাছপালা লাগানো আছে তো ঘরের, তো ভালো লাগে, বেশ সবুজ লাগে, চোখটাও আরাম হয়। আনারস গাছগুলো এখানে সুন্দর হয়ে আছে। নিচ থেকে এসে স্নান টান করে একেবারে পূজা দিয়ে নিলাম। এই যে ভগবানের দর্শন সকালবেলায় করে দিলাম। গাছে বেশ কটা ফুল ফুটেছিল, পূজা করে নিলাম। তারপরে তো খাইয়ে দাইয়ে মেয়েকে ঘুম পাড়িয়ে চলে এসেছিলাম গানের ক্লাসে। তো এই যে ক্লাস হয়ে যাওয়ার পর সোনাইকে এখন দোলনা চড়াচ্ছি। তো এই পার্কে একটু আসে, দোলনা চড়তে বেশ ভালোই বাসে। আর যেহেতু আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছিলো, তো এখানে একটু দোলনা চড়িয়ে তারপরে যাবো আর কি। আমরা যে ট্রেনটায় উঠ করে যাই সেটা এখনও দেরি আছে, টাইমটা দেখে নিয়েছি, হেঁটেই চলে যাব স্টেশন পর্যন্ত। তারপরে তো সোনাইকে নিয়ে চলে এসেছিলাম, এসে ছাদে বেশ কিছুক্ষণ সময়ও কাটিয়েছিলাম। কাটিয়ে তারপরে এখন এই যে সন্ধ্যা নিবেদন করলাম।
আমি এসেই আগে জামা কাপড়টা ছেড়েই সন্ধ্যাটা নিবেদন করলাম, তারপরে ওপরে যাবো। সোনাই তো চলেই গেছে বাবার কাছে, যা গরম, আর হেঁটে আসার পর আর মনে হচ্ছিলো না তখনই ছাদে যাই। সন্ধ্যাটা নিবেদন করে নিচে ধূপ টুপ দেখিয়ে তারপরে ছাদে যাব। যে কোনো কাজ দেখবে একটু গুছিয়ে করলে না সময়টাও বাঁচে আর মানসিক তৃপ্তি পাওয়া যায়। আর এই যে সোনাই আমাকে ডাকতে গেছিলো, একটু বকেছিলাম যে দাঁড়া এক্ষুনি যেতে আমি যাবো না, এতটা হেঁটে এলাম গরমে, একদম মানে এত ক্লান্তি লাগছে কি বলবো। দুপুরে গরমে হেঁটে হেঁটে গেছি আবার এখন। তারপরে এখন এই যে বাবার সাথে খেলা করছে, নারকেল পাতার সে পাখা বানাতাম এরকম ছোটোবেলায় আমরা, ওরকম পাখা বানিয়ে, আর এই যে সুন্দর হাওয়া দিচ্ছে তো, তো ওখানে ঘুরছে সোনাই, দেখে ওটা ভীষণ মজা পাচ্ছে। ওপর থেকে নিচে চলে আসার পর হাত পা ধুইয়ে সোনাইকে এখন এই যে বাবা এখন পড়তে বসিয়েছে, আর আমি ওদিকে সন্ধ্যার টিফিন টিফিনগুলো করবো।
ওই দিনকার না আর কোনো ভিডিও করিনি। তারপরে গিয়ে গোপাল সোনাকে শয়নে দিয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম, তো রান্না হয়ে যেতে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। এটা পরের দিন আর কি, পরের দিন বলতে সোমবার সকাল থেকে আবার ভিডিওটা শুরু করলাম। মেয়েকে এই যে চা বিস্কুট দিয়ে দিয়েছি, তো মেয়ে চা বিস্কুট খাচ্ছে, আমরাও খাবো। আর তো বরমশাই আজকে অফিসে যায় কিনা দেখি, তো এখনও গাড়ি আসেনি, তো জানাবে। তো আর তারপরে একটু বেলায়, তো এখন ওই নটা সাড়ে নটা বাজে, মেয়েকে একটু ভাত দিলাম আর কি। আর তো ভাত তরকারি এগুলো দিয়ে দিলাম, তো খাবে। বরমশাইয়েরও অফিস থেকে ফোন এসেছিলো, তো অফিসে যেতে হলো। আর তো সকালে আমি রান্না বান্না সব গুছিয়ে করে নিয়েছিলাম, কারণ যখন তখন আসলে আবার তো বেরোতে হবে বড়মশাইকে। তো এদিকে মেয়েকে এখন খেতে দিলাম, ও খাক, আর আমি ওদিকে কাজ বাজগুলো সারি, জামা কাপড়টা ছেড়ে পূজাটা দিয়ে নিলাম। তো দেখো এই যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পূজা দিলাম। আজকে অনেক কটা গোলাপি ফুল ফুটেছিল, সব কিছু দিয়ে সাজিয়ে নিয়েছি, কি সুন্দর লাগছে দেখো। এরপরে দুপুরে আর কোনো ভিডিও করিনি, একেবারে ফিরে এলাম সন্ধ্যাবেলায়। যে ফুলগুলো দেখছো নেতিয়ে গেছে, সন্ধ্যাবেলায় ভগবানকে সন্ধ্যা নিবেদন করলাম, ঘুমিয়েও ছিলাম বেশ খানিকক্ষণ। এই যে দেখো ভগবানের দর্শন সন্ধ্যাবেলায় করিয়ে দিলাম। মেয়ে বলেছে আজকে সন্ধ্যাবেলায় ও যে টিফিনটা খাবে সেটা, তো আজকে একটু লুচি করে দিতে বলেছে, লুচি আর আলুর তরকারি, তাই করে দিলাম দেখো। তাই সেই যে আলুর তরকারি আর লুচি, যদিও লুচিটা করে দিয়েছে আটার, তো এটা সোনাই পছন্দও করে, ময়দার জিনিস খুব একটাও খায় না। ও নিজেই বলে মা আমাকে একটু আটার লুচি করে দাও। তো এই যে দেখো আটার নুডলস, আটার লুচি বাচ্চাদের এগুলো দিলে না অসুবিধা হয় না। তো আজকে তোমাদের দু তিন দিনের ভিডিও একসাথে করে দেখালাম। এটা তার পরের দিন, মানে ওই মঙ্গলবার, আজকে থেকে সোনাই স্কুল খুলে গেল। টানা দশ দিন ছুটি ছিল, তো আজকে মঙ্গলবার, এই যে এখন সোনাই স্কুলে যাচ্ছে বাবার সাথে। টানা কয়েকদিন বাড়ির সমস্ত কাজ করেছে, কিন্তু ওই এক এক সময় হয় না ভীষণ ল্যাথার্জি লাগে, তো সেই জন্য আর কি দু তিন দিন কোনো তেমনভাবে ভিডিও বড় বড় করে করা হয়নি আর কি। শর্ট ভিডিও তোমাদেরকে দিয়েছি, তোমরা দেখেছো নিশ্চয়ই। মেয়ে স্কুলে যাওয়ার আগে এই যে ঠাকুরের প্রণামটা করে নিল। এটা ওই যে তার পরের দিন। সব কিছু মিলেমিশে কয়েকটা দিন একটু ল্যাথার্জিতেই কেটেছে। মাঝে মাঝে এই সময়গুলো এরকমই যায়, যখন দেখবে সব কিছু কাজ করছে কিন্তু এই ক্যামেরাটা হাতে ধরতে ভালো লাগে না, সেরকম আর কি। কয়েকটা দিন একটু রেস্টের মধ্যেই কাটিয়েছিলাম, যেহেতু সোনার ছুটিও শেষ হয়ে এসছে, তো সেই জন্য আর কি নিজের মতো একটু সময়গুলোও কাটাচ্ছিলাম মেয়ের সাথে। চলো বন্ধুরা, এবার এই যে ঘর দোরে সব কাজ বাজগুলো গুছিয়ে নিই, মশারি টশারি তুলেছি। আজকের দিনটা আবার বৃহস্পতিবার, টানা আর কি কয়েকদিনের ওই ছোটো ছোটো ক্লিপগুলো তোমাদের সাথে শেয়ার করছি। সময় তো যায়, দিনও চলে, কাজও করতে হয়, কাজ ছাড়া তো কোনো দিনই চলে না। প্রত্যেক দিনের কাজটা তো ওই একই রকমইভাবে করতে হয়, একটু নিজের মতো করে সময় বুঝে গুছিয়ে গাছিয়ে করে নিতে হয়। এদিকে কাজ বাজগুলো সারছিলাম, মশারি টশারি তুলে গুছিয়ে নিলাম বিছানাটা। বিছানা বেডশিটটা চেঞ্জ করবো ভাবছিলাম, তারপরে ভাবলাম যে না আজকে করবো না, অন্যদিন করবো। এদিকে কাজগুলো গুছিয়ে গাছিয়ে করতে করতেই আবার ওই ঘরে গেছিলাম, এই ঘরটা একটু ক্লিনিং করে দিয়ে এলাম আর কি, ডাস্টিংটা করে দিয়ে এই ঘরে এলাম, করে একেবারে মপিংটাও করে নিচ্ছি। টানা সকালে ডাস্টিং ক্লিনিং এগুলো যা থাকে করে নিলে সারাটা দিন আর অত মানে কাজের চাপ থাকে না, রান্না তো হয়ে যায়, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে নিজের মতো একটু নিজের সময় কাটানো যায়।
আজ হচ্ছে বৃহস্পতিবার, দুপুর থেকে ব্লগটা শুরু করছি। সকালে রান্না বান্না সব কিছু হয়ে গেছিলো, এই যে মাকে এখন খাওয়াতে বসেছি। আর যেহেতু বাইরে প্রচণ্ড গরম জানো, আজকে রান্না বান্নাও খুব হালকা পাতলা হয়েছে। হয়েছে ভাত, ঝিঙে আলুর তরকারি, সরি চিচিঙে আলুর তরকারি, আর নিরামিষ একটা সবজি হয়েছে, পাঁপড় ভাজা, লেবু লঙ্কা, এই হচ্ছে আজকের মেনু।
একদম হালকা পাতলা রান্না। আর এই যে চলো সোনাইকে খাইয়ে নিই। মা কটা বাজে? সাড়ে তিনটে না? হ্যাঁ চলো খাইয়ে নিই।
মেয়েকে স্কুল থেকে এনে খাইয়ে দাইয়ে নিয়ে ফল দিয়েছিলাম, বাসনপত্র মেজে গুছিয়ে একটু শুয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে চলে এলাম ছাদে। মেয়ে তো ঘুমোচ্ছে এখনও, আর যেহেতু অনেকদিন পরে স্কুল শুরু হয়েছে তো তো ঘুমটাও প্রয়োজন। ও ঘুমোচ্ছে বলে আমি উপরে একেবারে ধূপ টুপ নিয়ে চলে এলাম, ঠাকুরের প্রণামটা করে নিলাম। প্রত্যেক দিনই এইভাবেই প্রত্যেক দিনের কাজগুলোকে গুছিয়ে করি আর কি। যত কিছুই থাক, যতই মানসিক অবস্থা যেমনই থাক, কাজগুলো প্রাত্যহিক যে কাজগুলো সেগুলোকে আমি কখনোই অবহেলা করি না। কারণ প্রাত্যহিক কাজে যদি অবহেলা করো বা তুমি যদি মন ভালো নেই, যদি খাওয়া দাওয়া ঠিকঠাক না করে, শরীরের যত্ন না করে, তখন না ভীষণ উইক হয়ে যায়। আর এখানে যে উইক হয়ে যায় গেলে বা শরীর খারাপ হলে দেখার মতো কিন্তু কেউ নেই, নিজেকেই সব কিছু থেকে ওভারকাম করতে হবে আর কি। তো সেই জন্য প্রত্যেক দিনের কাজগুলোকে অবহেলা না করে করে নিয়েছি, কারণ কদিন মনটাও যেন ঠিক ভালো ছিল না। সন্ধ্যাবেলায় নিচে এসে সন্ধ্যা দিয়ে দিলাম, দিয়ে মেয়েকে উঠিয়ে একটু চা করে নিলাম, দুজনে একসাথে চা খেয়ে নেব। বরমশাই সবেমাত্র বাড়ি ফিরলো, আর মেয়ে এখন বইপত্র গুছিয়ে নিচ্ছে। দেখো পরের দিন আবার তো স্কুল আছে। এই ভিডিওটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওর সাথে। Bye bye.